আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এখন স্কোয়ার শিট যে আলুর বীজতলা তৈরি হয় সেখানে। এই স্কোয়ার শিটের যে আলুর বীজতলা কতদিনে মানে একটা সুন্দরভাবে তারা তৈরি করে আমরা শুনবো। এখানকার যিনি দায়িত্বে আছেন উনি সুপারভাইজার এই স্কোয়ার শিটের বীজতলা যেখানে সংরক্ষণ করা হয় এখানকার, ওনার সাথে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমি স্কোয়ার সিডের এই যে সুপারভাইজার হিসেবে আমি কর্মরত আছি। এখন এই যে উৎপাদন বীজ ব্লক বা আলুর বীজ ব্লক, হ্যাঁ, এই এই ব্লকে যে দায়িত্ব আমি আছি, এই দায়িত্বর কাজটা হচ্ছে যে বীজটা শোধন করে আমরা রোপণ করেছি এবং এই বীজে যে যেগুলো স্প্রে বা এই আলু ঢাকা কাজ, হ্যাঁ, এখন আমরা গাছটা উঠিয়ে দেওয়া হয়েছে। এই উঠানোর পরে কিছু আলু বের হয়ে আছে এবং কিছু গাছ দেখা যাচ্ছে এড়িয়ে গিয়েছে। এই গাছগুলো আবার ফের পুনরায় লেবার দিয়ে আমরা ঢাকা হচ্ছে। ঢাকা হচ্ছে এই কারণে যে আমাদের এই আলুটা সূর্যের আলোতে যাতে হিট ইনজুরি না হয়। হুম, তো আমাদের এখানে অনেক জাতি আছে, যেমন ধরেন ডায়মন্ড, কাটিলাল, অ্যাস্টোরিক্স, তারপরে বাড়ি ছিয়াশি, বিভিন্ন জাত আমাদের উৎপাদন।
আচ্ছা, আপনার এই যে এই জাতটা কতদিনে কত বীজতলা সংরক্ষণ করতে গেলে কতদিন পর্যন্ত মাঠে রাখতে হচ্ছে?
আমাদের বীজ রোপণ তারিখ থেকে পঁচাত্তর দিন পর্যন্ত এই আলুর গাছটা আমাদের সংরক্ষণ করে রেখে দিতে হয়। হুম, তারপরে বীজতলা তৈরি করতে যা যা প্রয়োজন সমস্ত কিছু আমরা বহন করি। হুম, যেমন ধরেন এই যে জাব পোকা, তারপরে মনে করেন এর ভিতরে অনেক কীট আছে, অনেক পোকা আছে, এগুলো নাশ করার জন্য যেগুলো স্প্রে করার দরকার, যেগুলো ঔষধ প্রয়োজন, সেগুলো আমি।